আজকের ভিডিওটা, এখন এই ভিডিওটা কোনো হাসি মজা ঠাট্টা কিছু নয়, আমার সঙ্গে ঘটে যাওয়া, কিছুক্ষণ আগে ঘটে যাওয়া একটা ঘটনা। সেটা হচ্ছে একটা prank call. হুট করে আমার ফোনে একটা prank call আসে আনকমন নাম্বার থেকে। আনকমন নাম্বার থেকে ফোন আসলে অবশ্যই এটা ধরা দরকার, সেরকমভাবে আমি ধরেছিলাম, কিন্তু কীরকমভাবে আমার সঙ্গে প্র্যাঙ্কটা করছে একবার দেখো।
বুঝলে তুমি? হুম।
বুঝলাম আপনার কথা শুনে যে আপনি কি বলতে চাইছেন।
হ্যাঁ, তা কি করতে ইচ্ছুক?
ইচ্ছা তো আমার এমনিতেই নেই, কিন্তু কোন গ্রাম থেকে বলছেন এটা একবার শুনি।
ও, কোন গ্রাম থেকে তোমাকে যেতে হবে কলকাতায়, ঠিক আছে?
বাবা, কলকাতা বা গ্রাম কবে থেকে হলো?
না, গ্রাম ওটা নয়, ঠিক আছে। আমি ওটা বলছি না, তোমার কলকাতায় যেতে হবে, সেখানে ডান্স করে আসতে হবে, সেখানে তুমি যদি চান্স পাও ন্যাশনালে তুলবে, তারপর অনেক কিছু আছে, আরো ধাপ আছে।
হুম।
তুমি কি এগুলো সম্পর্কে ধারণা আছে? ডান্স তো ভালো করছো।
ধারণা ধারণা রাখার দরকারই পড়ে না।
তা কি তো ডান্সটা করে তোমার কি লাভ আছে? মেয়ে পটাবে?
না, ওইসব কোনো লাভ কোনো ধান্দা কিচ্ছু নেই।
তাহলে শখ।
আমি আমার কলেজের স্টুডেন্ট, আমার কলেজের প্রত্যেকটা প্রোগ্রামে পার্টিসিপেট করি, বাস এইটুকুই, আদারওয়াইজ আর কিছু নয়।
আচ্ছা আচ্ছা।
হুম।
ও আচ্ছা।
ডান্স আমার ইমোশন, ডান্স আমার ভালো লাগা, ডান্স আমার ভালোবাসা, বাস।
ও, তা ডান্স নিয়ে ক্যারিয়ারটা ঠিক করে নাও, নাচটা ভালোই করছো।
কখনোই না। ডান্স নিয়ে কেরিয়ার করার ইচ্ছা আমার নেই, আর ডান্স নিয়ে কেরিয়ার হবেও না। অতটাও ভালো ডান্স আমি পারি না।
ও, তো ডান্স তো তুমি শেখো না তো?
মোটেই না।
তাহলে না শিখে এত ভালো, তাহলে শিখলে তো তারপরে আরো ভালো, স্টেপ বাই স্টেপ তোমাকে শেখানো হবে।
তাই তো আপনি অ্যাকচুয়ালি কোথায় থেকে বলছেন, আপনার ডিটেলসটা বলেন না প্লিজ।
আমি বর্ধমান থেকে বলছি।
বর্ধমানে? বর্ধমানে কোথায় থেকে?
বর্ধমানে খোসবাগান।
খোঁজ বাগান। আপনি করেনটা কি, আপনার অ্যাকচুয়ালি কাজটা কি? জাস্ট এতটুকু বলে আমার সঙ্গে একটা prank call করেছিল। কে করেছিল, কোথায় থেকে করেছিল, কেন করেছিল আমি কিচ্ছু জানি না। যদিও গলা দেখে আমি বুঝতে পারিনি কে ছিল, কিন্তু আমার রিকোয়েস্ট সবার কাছে যে একটা মানুষকে হুট করে এরকমভাবে কেউ ডিস্টার্ব করো না। সে কখন কীভাবে কোন মোডে থাকে, তার কখন কী সিচুয়েশন চলে আসে, কেউ এরকমভাবে কাউকে ডিস্টার্ব কিন্তু করো না প্লিজ। তোমাদের কাছে এটা আমার রিকোয়েস্ট।